বাংলাদেশের চলতি উপজেলা নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে জেলা ও উপজেলা পর্যায়ের যে দুই শতাধিক নেতা অংশ নিয়েছেন, তাদের দল থেকে বের করে দিয়েছে bnp. এসব নেতাদের বেশিরভাগই স্থানীয় পর্যায়ে ভালো সংগঠক কিংবা জনপ্রিয় হিসেবে দলের ভেতরে বাইরে পরিচিতি রয়েছে। দল থেকে বহিষ্কার কিংবা অব্যাহতি পাওয়া এসব নেতাদের অনেকেই দলটির জেলা, উপজেলা বা পৌর শাখার গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এরই মধ্যে প্রশ্ন উঠেছে, এইসব নেতাকর্মীকে এভাবে বের করে দেওয়ায় মাঠ পর্যায়ে দলটি সাংগঠনিকভাবে ক্ষতির শিকার হল কিনা, নাকি এটিই দলীয় কৌশল যে bnp নেতারা দল থেকে অব্যাহতি নিয়ে বা বহিষ্কার হয়ে নির্বাচনে অংশ নেওয়ার মাধ্যমে তৃণমূলের রাজনীতিতে সক্রিয় থাকুক, সে আলোচনাও আছে রাজনৈতিক অঙ্গনে। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দলের সিদ্ধান্ত যারা অমান্য করেছেন তারা নীতি বিবর্জিত, সে কারণেই তাদের বহিষ্কার করা হচ্ছে এবং তাদের বিদায়ে বিএনপির কোনো ক্ষতি হবে না বলেই তারা মনে করছেন। প্রসঙ্গত, বাংলাদেশে চার ধাপে উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে প্রথম ধাপের ভোট গ্রহণ গত ৮ই মে অনুষ্ঠিত হয়েছে, আর দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হতে যাচ্ছে আগামীকাল মঙ্গলবার।